আড়াল হলে যেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে যেন হৃদয় শিউরে ওঠে। এই মনটা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো। এই মনটা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো। একটু আড়াল হলে যেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে যেন হৃদয় শিউরে ওঠে। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তুমি ছাড়া কে আর আছে বলো। এই মনটা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তুমি ছাড়া কে আর আছে বলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার লাইভে এবং সাবস্ক্রাইব করুন, পাশে পাশে থাকুন অবশ্যই, কেননা আপনাদের ছাড়া অবশ্যই আমার লাইভটি অসম্পূর্ণ। আমি এখন আছি আমার ফায়ার কন্ট্রোল প্যানেল রুমে, দেখতেই পাচ্ছেন এই যে আমাদের প্যানেল, এটা ন্যাক স্ট্যান্ডার্ড, ওটাতে ওই যে দুটা সাদা সাদা ওটা পাওয়ার সাপ্লাই, আর এই যে এদিকে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিবি প্যানেল রুম। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। এই রাত যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে আমার হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন, কমেন্ট করবেন প্লিজ, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই সাথে থাকবেন।
এটা হচ্ছে ফায়ারের কন্ট্রোল প্যানেল রুম আমাদের। আমি ফায়ারেরই কাজ করি, জব করি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, দেখা যায় কিনা, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন প্লিজ সবাই। এটা আমার কন্ট্রোল প্যানেল রুম, এখানে আর কি আমাদের কাজকর্ম আমরা সব দেখি। কোনো জায়গায় প্রবলেম হলে, অ্যালার্ম হলে সংকেত দেয়, তখন আমরা সেখানে গিয়ে সেটা পর্যবেক্ষণ করি। অবশ্যই দেখতে পাচ্ছেন কিনা জানাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। কে কোথায় থেকে দেখছিলেন সেটাও একটু জানাবেন কমেন্টে, কারণ আপনাদের উৎসাহ না পেলে আসলে লাইভ করতে মজা লাগে না বা ভালো লাগে না। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, যাতে করে আমিও আপনাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারি, যাতে করে আমিও আপনাদের পেজে গিয়ে ঘুরে আসতে পারি। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। কে কোথার থেকে দেখছিলেন সেটাও একটু কমেন্টে জানাবেন প্লিজ, কারণ আপনাদের উৎসাহ আমাদেরকে একটু এগিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে পারি। প্লিজ সাবস্ক্রাইব মি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছিলেন সেটা অবশ্যই জানাবেন। আপনাদের সাথে গল্প হবে, আড্ডা হবে। লাইভে আসলে মূলত গল্প আড্ডা না হলে ভালো লাগে না। আর অবশ্যই গল্প আড্ডা করতে চাই, মজা করতে চাই আপনাদের সাথে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই একটু জানাবেন, অবশ্যই জানাবেন। তুমি ভাবনায় ডুব, তুমি ভাবনায় ডুবে থাকা দূর আকাশের নীলিমায়, তুমি হৃদয়ে লুকোনো প্রেম, মিশে থাকা গভীর মুগ্ধতায়। হ্যাঁ থাকেন তাহলে যাই। তিনটা মনে আছে, তিনটে।
আরে যে ভাই আমল নামা, আরে চাবি ওই সকালবেলা থেকে দেখতেছি, এ চাবির কোনো হদিস নাই, কিছু কয়াও যায় নাই, এর লেগে আর কিছু করিও নাই। গেলাম গা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের ফ্যাক্টরি, আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। এখন আমি যাচ্ছি ফেস পাঞ্চ করতে। এই যে সবাই ডিউটি চেঞ্জ, ফেস পাঞ্চ করবে, আপনারা দেখতে থাকুন অবশ্যই। এটা ডাইং, এটা আমাদের ডাইং এরিয়া ছিল এবং সেখানে ফেস পাঞ্চ করলাম আউট। এখন গিয়ে আবার সেই ইন পাঞ্চ করতে হবে। খুবই প্যারা, প্রচন্ড প্যারা। আপনারা কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, অবশ্যই জানাবেন। এটা হচ্ছে generator area, generator building room. এখানে সব ধরনের জেনারেটর আছে। এখানে ডিজেল জেনারেটর আছে, আর হচ্ছে গ্যাস দুটোই আছে। তো আমি আর আপনাদের মাঝে নেই, আজকের মতো এতটুকুই, কারণ আমার সময় অলরেডি মনে হয় শেষ হয়ে আসছে। কারণ এমবির মেয়াদ আছে তেপ্পান্ন পর্যন্ত, নয়টা, যার কারণে এই পর্যন্তই আজকে হয়তো বা আপনাদের সামনে ভিডিও করতে পারবো। প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। গুড বাই, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।